বাস্তবে সাত সমুদ্র তেরো নদী পাড়ি দেওয়ার মতোই চোখ জুড়ে এই দৌড় যেন শুধুই কল্পনা। মনটা পড়ে আছে মাঠে, তবে বসতে হচ্ছে হুইল চেয়ারে। ছোট্ট বাচ্চাটি এসেছেন জাতীয় স্টেডিয়ামে, চলছে ক্রিকেটারদের ফিটনেস টেস্ট। ব্যাট হাতে বসে আছেন, একে একে ক্রিকেটারদের স্বাক্ষর নিচ্ছেন। ফজলে রাব্বি, সাখাওয়াত আলী সহ আরও অনেকেই খুশি করেছেন ছোট্ট ভক্তকে। আরেকদিকে গোলবারের মাঝখানে দাঁড়িয়ে আছেন বাংলাদেশ ক্রিকেট দলের প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। কল্পনায় হয়তো তিনি গেছেন বহুদূর। এগুলো অবশ্য সবই ফিটনেসের বাইরের গল্প। এদিকে ক্রিকেটারদের মাঝে নতুন নতুন সব স্বপ্ন। শুরুটা করা যাক নতুন কাউকে দিয়ে। যুবা বয়সে সম্ভাবনাময়ী পেস অলরাউন্ডার অভিষেক দাস অরণ্য ফিরতে চান নতুন উদ্যমে। ইনজুরিতে পিছিয়ে পড়লেও এবারে এনসিএল সামনে রেখে আবারও ছন্দে ফেরার আভাস দিচ্ছেন তিনি। ফিটনেস টেস্টে ক্রিকেটারদের ঘাম ঝরাতে হয়েছে ভীষণভাবে। স্ট্রেচিং থেকে দৌড় সবকিছুই শেষ, এবার ক্লান্তি চোখে পড়েছে স্পষ্ট। ফজলে রাব্বি, এনামুল হক বিজয় তো শেষ করেছে গড়াগড়ির মধ্য দিয়ে। ঢাকা, খুলনা, বরিশাল, চিটাগাং চার বিভাগের ক্রিকেটাররা দ্বিতীয় দিনে অর্থাৎ শুক্রবার পরীক্ষায় অংশ নিয়েছে। একে একে নম্বর গুণে পারফরমেন্স যাচাই করছেন সংশ্লিষ্ট কোচ এবং ট্রেনাররা। মাঠে ক্রিকেটারদের সঙ্গে কথা বলতে দেখা গেছে নির্বাচক লিপুকেও। জাতীয় লিগ হবে এবার টি টোয়েন্টিতে, আর এই পরীক্ষার মধ্য দিয়েই নির্বাচিত হবে কে কতটা প্রস্তুত ফিটনেসের দিক দিয়ে। আজ দ্বিতীয় দিন মাঠে একসঙ্গে হাজির ঢাকা, খুলনা, বরিশাল আর চিটাগাংয়ের ক্রিকেটাররা। সবাই ব্যস্ত ফিটনেস টেস্টে। স্টেডিয়ামের রানিং টার্ফের উপরে সবার দৌড় শেষে এবার ক্যামেরা বন্দিও হতে দেখা গেছে। সাংবাদিকেরাও ছবি তুলেছেন, ক্রিকেটাররা ছুটে চলেছেন। এবারের এনসিএল টি টোয়েন্টির প্রথম ধাপ শুরু হয়েছে ফিটনেস টেস্টের মধ্য দিয়েই। তরুণ যারা নতুন যুক্ত হয়েছে তাদের চোখে মুখে আলাদা উচ্ছ্বাস। এটাই তো সুযোগ নিজেকে প্রমাণ করার, নির্বাচকদের নজরে আসার। যারা মাঠে নামবে তাদের জন্য এই ফিটনেসই তো সবথেকে বড় challenge. Sadiq Ahmed Sunny, BDCricTime.